পিটুনিয়া গাছের ফুলগুলো শুকিয়ে গেছিলো, তাই তুলে তুলে ফেলে দিলাম। আর না ফেললে না এই সবগুলো ঝরে ঝরে নিচে পড়ে, ভীষণ নোংরা হয়ে যায় জায়গাটা। নমস্কার, শুভ সকাল। আজ দোল, তাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন ছটা বাজে, তা ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই। উঠে ব্রাশ করে তারপর বিছনা গুছিয়ে নিয়েছি আর ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন আর বিশেষ কাজ কিছু আর করব না, মেয়ের সাথে বেরোতে হবে। আজ বসন্ত উৎসব, একটা র্যালি বেরোবে, ওই মেয়ে যেখানে নাচ শেখে সেখানে। তা সাড়ে সাতটার থেকে সেটা বেরোবে, তা ওখানে সাতটার মধ্যে পৌঁছতে হবে। তাই মেয়েকে শাড়ি পরিয়ে দিলাম, এখনও রেডি হচ্ছে, আর আমিও এখন রেডি হয়ে মেয়ের সাথে বেরোবো, তারপর বাড়ি এসে সব কাজ করব। তা চলো রেডি হই এখন গিয়ে তোমাদের সাথে পরে আবার দেখা হবে। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়লাম, চলো তাহলে যাওয়া যাক।
তার পাশের যে রাস্তাটা আছে না, ওখান দিয়ে সোজা যেতে হবে। গিয়ে একটা মোড় পড়ে, ওই মোড় দিয়ে।
এখন সাড়ে সাতটার মতন বাজে, আমরা পৌঁছে গেলাম মিলের মাঠে। এখান থেকেই ওদের বসন্ত উৎসবের শোভাযাত্রা শুরু হবে। সবাই মোটামুটি চলে এসেছে, কিন্তু ওদের ম্যামই এখনও এসে পৌঁছয়নি। উনি আসলেই শোভাযাত্রা শুরু হবে। আর দেখো কেমন সকাল হতে না হতেই কীরকম রোদ উঠে গেছে, এখনই দাঁড়ানো যাচ্ছে না, এত তাপ লাগছে। কিন্তু কিছুক্ষণ আগেই না বেশ মেঘলা ওয়েদার হয়েছিল, তাই আমি ভাবলাম যাক আজকে সকালটা যদি এরকমই ওয়েদার থাকে ভালোই হবে। কিন্তু দেখো কিছুক্ষণ পার হতে না হতেই আবার রোদ উঠে গেল। আমাদের আবিরের থালাটা এখনও সাজানো বাকি, তাই মেয়েকে বললাম চল ম্যাম আসুক ততক্ষণে আমরা থালাটা সাজিয়ে ফেলি।
এই সায়নী, লাল আবির নিবি?
আবিরের থালা সাজানো হয়ে গেছে, ওদের ম্যামও এসে গেছেন, এক্ষুনি শোভাযাত্রা শুরু হচ্ছে। চলো আমাদের সাথে সাথে বসন্ত উৎসবে তোমরাও মেতে ওঠো। সবাইকে হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা।
দোল উৎসব, বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবের কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই বসন্ত উৎসব আমার ভীষণ ভালো লাগে, তাই আমি প্রত্যেক বছর এসে থাকি মেয়ের সাথে। প্রত্যেক বছর এর থেকে একটু আগেই শুরু হয়, এবছর একটু দেরি হয়ে গেল শুরু হতে। আর এই নাচের এই মেয়েদের দেখতে পাচ্ছ ছোটো থেকে বড় পর্যন্ত, এরা সবাই এখানে নাচ শেখে এই ছন্দমে, আর নাচ জানে ওরা। আর এখানে চারটে গ্রুপ আছে, একদম সবার ছোট গ্রুপ এই তিন চার বছর বয়স থেকে শুরু করে। এরা হচ্ছে রবীন্দ্র নৃত্যে নাচবে। এরা পরেছে হলুদ শাড়ি আর লাল ব্লাউজ, গাঁদা ফুলের মালা পরেছে গলায়, আর খোপায় বেঁধেছে লাল হলুদ কুচি ফিতে। আর তারপরের গ্রুপটা হচ্ছে ফোক ডান্স করবে ওরা, ওরা পরেছে লাল শাড়ি হলুদ ব্লাউজ। আর তারপরের গ্রুপটাই আমাদের মেয়েদের, ওরা পরেছে পিঙ্ক কালারের শাড়ি আর ব্লু কালারের ব্লাউজ, ওরা ফোক ডান্স করবে। আর তারপরের গ্রুপটা হচ্ছে গার্জিয়ান গ্রুপ, ওরা নাচ শেখে না, ওরা শখে করবে। ওরা পরেছে ব্লু কালারের শাড়ি। আর বাকি সব বাকি সব আমার মতনই গার্জিয়ান, কেউ দিদা ঠাকুমা, কেউ জেঠিমা, কেউ মাসি পিসি, সবাই সবাই চেষ্টা করেছে বাসন্তী কালারের শাড়ি পরে এই অনুষ্ঠানে যোগ দিতে। শুধু আমি একমাত্র পরিনি, কেননা আমি না দু দু তিন বছর ধরে হলুদ শাড়ি পরে পরে আবিরের সাথেও আজকাল রং মেশানো থাকে, সে শাড়িগুলো একদম নষ্ট হয়ে যায়। সেই কারণে এবছর আর পরিনি, এবছর একটু আলাদা পরলাম। চলো তাহলে, ভালো লাগবে দেখতে থাকো।
ও বাবা, এটা আবার আরেকটা গ্রুপ।
এরকমই সোজা রাস্তাগুলোতে লাইন দিয়ে সারিবদ্ধভাবে যাওয়া হচ্ছে। আর যখনই তিন মাথা মোড় বা চৌমাথা মোড় পড়ছে, সেই মোড়গুলোতে সবাই দাঁড়িয়ে পড়ছি আমরা। আর ওই মোড়গুলোতেই এক একটা গ্রুপের নাচ হচ্ছে। সেরকমই এবার দাঁড়িয়ে পড়েছি। চলো তাহলে একটা গ্রুপের নাচ হবে, দেখি আমরা।
অহরে কাকুইরা মাটি ঝুমুরিয়া মন, শিমুলে পলাশে রাঙা পাহাড়িয়া বন্ধু, পাহাড়িয়া বন।
সোনুর দুই বন্ধুর মা, ওরা এসছে এই বসন্ত উৎসব অনুষ্ঠানে। আর আমরা তিনজন একসাথে এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর মুহূর্তে একসাথে, তাই সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকুক। একসাথে তিনজন একটা সেলফি ভিডিও করে নিলাম। আর এখন আমাদের মেয়েদের নাচের পালা, ওরা আবিরের থালাগুলো রেখে নাচ শুরু করবে, নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। চলো তাহলে ওরা কেমন নাচে দেখি নাচটা।
বসন্ত উৎসবে এসেছি, তাই শুধু আবিরের থালা নিয়েই মাইলকে মাইল হেঁটে যাব তা কখনো হয় নাকি? তাই নিজেরা নিজেরাই একটু আবির খেলা করে নিলাম। এই বসন্ত উৎসবের অনুষ্ঠান সমস্ত রাস্তা দিয়ে ঘুরে এসে এই জজ রোডের ওপর একটা বাড়ি আছে, বাড়ির ফ্রন্টিয়ারে এই অনুষ্ঠানটা শেষ হলো। সমস্ত নাচগুলোই আরেকবার করে এখানে হলো, হওয়ার পর অনুষ্ঠান শেষ হলো এখন। আর সবার থালার আবির মোটামুটি শেষ করেই বাড়ি যাবে, তাই ফুলদমে আবির খেলা হচ্ছে, দেখো তোমরা। এই এখন আমাদের এগারোটা বাজে, এখন এখন আমাদের বসন্ত উৎসব শেষ হলো, টোটো ধরে বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ উঠে গেছে, কষ্ট হচ্ছে খুব। আর ব্রিজ পার হয়ে যাওয়া সম্ভব না, তাই টোটো টোটো নিয়ে নিলাম, এবার টোটো করে বাড়ি যাচ্ছি। চলো তাহলে বাড়ি গিয়ে দেখা হবে আবার। এখন দুটো বাজে।
সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে তো রান্নাবান্না তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না, কেননা প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। বাড়ি আস্তে আস্তে ওখান থেকেই টিফিন দিয়েছিল কচুরি আর মিষ্টি, ও এসে খেয়ে নিয়েছে, আর আমি একটু মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে এই রান্না করলাম। এই ডালটা ছিল কালকের, আর এটা আমের চাটনি, আর এটা রুই মাছ দই দিয়ে করেছি, কারণ গরম পড়ে গেছে, আমার দই দিয়ে মাছ খুব ভালো লাগে, পাতলা করে দই দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে কচু বাটা, আর এটা এটাও কালকে ছিল একটু লাউ লাউ ঘন্ট আর কি। এই হচ্ছে আজকে আইটেম। আর ভাজা কিছু করিনি, চিপস আছে, আলুর চিপস কেনা আর কি, সেটাই দিয়ে দেবো আজকে, ওটা দিয়ে চালিয়ে দেবো। মেয়ে এখনও বেরোয়নি স্নান করে, বাবা বেরিয়ে গেছে। খেতে দিয়েছি, চলে আসো। এই যে আমরা চার বন্ধু বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমাদেরই এক বান্ধবীর বাড়ি। আজকে পুজো আছে, রাধা মাধবের পুজো, দোল উৎসব অনুষ্ঠানের উপলক্ষে, তাই যাচ্ছি। চলো, ওখানে আরও অনেক বন্ধু আছে, দেখা হবে, চলো।
চলো টাটা।
এই যে রাধা মাধবের পুজো হয়েছে আজকে, এই পুজো উপলক্ষেই আমাদের আজকে যোগা গ্রুপের সবার নেমন্তন্ন, তাই এসছি।
এই যে বটি দেখাচ্ছি। হ্যাঁ লক্ষ্মীর ঘর, কিন্তু লক্ষ্মীর ঘরটা না জানো আজকে সকালবেলা কেমন হাত করে না পড়ে গেল, ওই যে ওইখানটায় পাতি, তখন আমি উঠিয়ে দিলাম, দিয়ে আজকে আবার ঘর পেতেছি।
খুব সুন্দর সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর,
আজকে আবার ঘরটা পেতেছি।
সবাইকে তুলছি, একটা চিহ্ন রেখে নেই,
শুক্লা ভিডিও হচ্ছে, টাকা একটু
দাঁড়াও দেখাবো, সবাইকেই দেখাবো।
বটি বটিটা ওইভাবে নেয়। এই এই এই
এ ববিতা মাদুর পাতলো শেষ পর্যন্ত দাদা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি কিছু হেল্প করব বললাম তো। দাঁড়াও দাঁড়াও, করছি করছি। ফল টল কোথায় গেল? আমাকে কিছু করতে হবে না।
এই যে আমার এই বান্ধবীর বাড়ি এসছি আমরা সবাই মিলে, রাধা মাধবের রাধা মাধবের পুজো, হ্যাঁ এসছি।
কি বলবো বলো, আজকে আমাদের বাড়িতে পুজো গেল, রাধা মাধবের পুজো গেল আজকে সবাই মিলে। সুমিতা এটা ফল কেটে দাও।
আর এই যে দাদা, এখানে আবার খেলা হচ্ছে, দেখো কি সুন্দর। সাড়ে আটটা বাজে। আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, সন্ধ্যের পরের থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। বাড়ি থেকে বেরিয়েছি, ওদের বাড়ির কাছাকাছি আসতে না আসতেই ঝড় শুরু হয়ে গেছে। খুব একটা অসুবিধা হয়নি, ওদের বাড়িতেই ঢুকে গেছি। তা মেয়ে খুব চিন্তা করছিল, সেই কারণে ফোন করেছিল।
তা আমি বললাম না, পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তার আজকের ওয়েদারটা খারাপ বলে সবাই আসতে পারেনি, আমরা পনেরো ষোলো জন আসলাম, স্যারও এসেছেন আমাদের সাথে। আর আজকে একটা বিশেষ দিন, দোল উৎসব, সেই কারণে অনেকের বাড়ি পুজো হয়ে থাকে, সেই কারণে সেই কারণেও অনেকে আসেনি। তা আমরা এখন খেতে বসে গেলাম। আমাদের আগে একটা ব্যাচ হয়ে গেছে, সব একসাথে ধরেনি বলে ওদের বসিয়ে দিয়েছিল আগে। আর রাধা মাধবের পুজোর প্রসাদ কত কিছু করেছে, ফল প্রসাদ থেকে শুরু করে মিষ্টি, খিচুড়ি, লাবড়া, ফ্রাইড রাইস, পনির, চাটনি, মিষ্টি, এত কিছু সন্ধ্যের পর খাওয়া যায়, এত আইটেম। তো যাই হোক, সব রকমই অল্প অল্প করে নিলাম, খুব ভালো হয়েছে রান্না। চলো তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা, ধীরে সুস্থে বাড়ি যাই। সারাটা দিন বেশ রঙে রসে আনন্দে উৎসবে ভালোই কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।